আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পাকা শসা থেকে কিভাবে বিচি সংগ্রহ করবেন। আমরা আছি অনেকেই বিচি সংগ্রহ করতে জানি না, কি করি, উল্টাপাল্টা শসাটিকে কেটে বিচিটিকে কেটে ফেলি। তো এই পদ্ধতিতে শসার বিচি সংগ্রহ করলে বিচির কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে বিচি সংগ্রহ করি পাকা শসা থেকে। প্রথমে শসাটিকে ধরলাম, ছুরি দিয়ে শসাটির আড়াআড়ি আগে র্যাক দিয়ে নেব। এভাবে এভাবে র্যাক দিয়ে নেব। এভাবে বেশ কয়েকটা র্যাক দিয়ে নেব। এভাবে র্যাক দিয়ে নেব। এখন আস্তে আস্তে র্যাকগুলোর ভিতর থেকে এভাবে ফালি করব। তরমুজ যেভাবে ফালি করে ঠিক সেভাবে ফালি করব। এই যে দেখেন বন্ধুরা, এই যে ফালি করলে ফেললাম। এখন আবার এই পাশেরটাও জাস্ট তরমুজ বাঙ্গির মতন এভাবে ফালি করে ফেলবো। এই নিয়মে আপনারা বিচি সংগ্রহ করতে পারেন। এই যে ফালি করে ফেললাম। এখন কি করব, আমি একটা ডালা নেব এরকম। এই ডালার ভিতরে হাত দিয়ে আস্তে আস্তে বিচিগুলা তুলব। এভাবে ডালা রেখে এভাবে বিচিগুলো সংগ্রহ করা যায়। এভাবে কাটলে কি হবে, আর বিচির কোনো ক্ষতি হবে না, বিচি সম্পূর্ণ ঠিক থাকবে, বিচি আর কেটে যাবে না।
তো বন্ধুরা, আমি বিচিগুলো কীভাবে বের করলাম দেখলেন। এই অংশটা দুধ দিয়ে মোরব্বা খাওয়া যায়, খুবই সুস্বাদু হয়। আপনারা এভাবে বিচি সংগ্রহ করবেন। এভাবে বিচি সংগ্রহ করে আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি যাতে নিচের পানিটা পড়ে যায়। বিচিগুলোকে ধুয়ে উপরে যাতে বিচির সাথে যে আঠালো পদার্থটা আছে ওটা ধুয়ে পরিষ্কার করে বিচি সম্পূর্ণ তৈরি করতে হবে। তো এখন আমি এগুলো ধুয়ে রোদে দিয়ে দেব। এভাবে আঠালো পদার্থটা ছাড়িয়ে নেবেন। আঠালো পদার্থটা আমি সেঁকে নিয়েছি। এখন এটাকে পানি দিয়ে ধুয়ে সম্পূর্ণ বীজটাকে পরিষ্কার করে নেব, তারপরে রোদে দিয়ে দেব। এবার ধুয়ে রোদে দিয়ে নেব। বন্ধুরা, এখন আমি ট্যাপের পানি দিয়ে এগুলো ধুয়ে নেব। সুন্দর করে বিচিটাকে ধুয়ে নিলাম যাতে বিচির গায়ে আঠালো পদার্থটা না থাকে। আঠালো পদার্থটা থাকলে বিচি পোকায় ধরে ফেলবে একটা ঘ্রাণে, তাই এটা পানি দিয়ে এবার ধুয়ে নেব। তো বিচিগুলো আমার ধোয়া শেষ হয়ে গেল। এখন এগুলাকে রোদ্রে দিয়ে দেব। বন্ধুরা, এখন বিচিগুলো আমি এভাবে রৌদ্র জায়গায় রোদ দিয়ে দেব। বিচিগুলো শুকানোর পরে নিমের গুঁড়া অথবা ছত্রাকনাশক মিশিয়ে আপনারা এভাবে প্যাকেটজাত করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের দেখালাম কিভাবে শসার বীজ সংগ্রহ করবেন এবং শুকিয়ে কীভাবে প্যাকেটজাত করবেন। তো আমার ভিডিওগুলি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আজকে এই পর্যন্ত বন্ধু, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।